ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আপনার বাসা কোথায়?
বাসায় যে কাদপুর ওই সাইড।
ও আচ্ছা, তাই এই কুমড়ো ক্ষেত কি আপনার?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের কুমড়ো ভাই?
এটা হাইব্রিড জাত।
হাইব্রিডের। এর ফলন কেমন?
এর ফলন মোটামুটি ভালো ভাই।
তো একটা একটা কুমড়ো কতটা করে ওজন হবে আর কতদিন পরে ধরন আসবে?
এ আপনার এ আপনার পনেরো দিন থেকে বিশ এক মাসই লাগবে আপনার ধরন আসতে।
ও আচ্ছা আচ্ছা, এই যে ইয়ে এসে গেছে, কুড়ি এসে গেছে অলরেডি।
হ্যাঁ, কুড়ি এসে গেছে।
তা আজকে এতে
এতে ভাই দিছি ইউরিয়া আর হচ্ছে আপনার দস্তা।
ফসফেট দশটা। ও, তাই এটা কি ধান গাছের ভিতরে রোপণ করছিলেন, ধান থাকা অবস্থায় নাকি ধান কাটার পরে?
না না, ধান কাটার পরে খোলা করি আপনার
ও, এটা কতদিন লাগবে এটা শেষ হতে?
তিন তিন থেকে কি চার মাস।
চার মাস। তারপর এই কুমড়ো উঠে যাওয়ার পরে এখানে কি হবে?
কুমড়ো ওঠার পরে আবার ধান হবে আপনার।
ইরি ধান।
হ্যাঁ হ্যাঁ
এই জমিতে ইরি ধান হয়? মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এটা কি দস্তা দিয়েছেন? শক্তি প্লাস।
হ্যাঁ।
এই চাষে কেমন লাভবান হওয়া যায় এবং আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এই চাষে মোটামুটি ভালো। এই চাষে লাভবান আপনার বিঘিতে বিশ হাজার মতন লাভ আসবে।
এই খরচ আসছে কেমন আপনার? এই কয় বিঘা করছেন আপনি?
খরচ চার পাঁচ বিঘে।
চার পাঁচ বিঘা। এক এক বিঘাতে মানে কত করে খরচ আসবে এক এক বিঘা জমি
এখন এক এক বিঘিতে আপনার মানে খরচ খরচা বাদ দিয়ে বিশ হাজার লাভ থাকবে।
খরচ করতে পারবে? বেশি হবে।
আনুমানিক তো বলা যায় না কত টাকা।
হ্যাঁ, এর বেশি হতে পারে, কম হতে পারে, মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ বেশি। হ্যাঁ
তাই এখানে এই এরিয়া যা দেখছি সব তো কুমড়ো, এখান থেকে সব এই রাস্তা থেকে এখান থেকে লোড হবে কুমড়ো, তাই তো?
হ্যাঁ, এই জায়গায় সব কুমড়ো। হ্যাঁ, এবার তো আরো কম।
এটা কি হাইব্রিড জাতের কুমড়ো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, প্রতিটা গিরিতে গিরে থেকে একটা করে ফল হবে নাকি? এই যে ফুল আসছে প্রত্যেকটা, এই তাই এ কি ভিজাই দিয়েছেন, ছেড়ে দিয়েছেন?
এ হ্যাঁ, কালকে।
দর্শক শ্রোতা, ভাইয়ের কাছে শুনে যা বুঝলাম, মোটামুটি অল্প খরচে অধিক লাভবান হওয়া যায়। আপনারা যারা কুমড়ো চাষ করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।